হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা ভীষণ ভালো আছি। তো বন্ধুরা, আজকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম, ঘোড়া ছুট দৌড়ের। তো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করে দেখো না, কন্টিনিউ দেখো। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করো। তো বন্ধুরা, এখন যাচ্ছি ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখতে। দেখতেই পাচ্ছ রাস্তায় আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ হাঁটছি এখনো আর কিছুটা দূর। বেশ সুন্দর দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ফাঁকা একটা সুন্দর পরিবেশে হাঁটছি, ভীষণ ভালো লাগছে।
তো রাস্তা থেকে হেঁটেই চলেছি। তো ও ঘোড়া ছুটের ওখানটা গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের খালপাড়। দেখতেই পাচ্ছ খালপাড়। এই খালপাড় ধরে হচ্ছে সবাই ঘোড়া ছুট দেখতে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ ওইদিকে লোকজনের ভিড় দেখতে পাচ্ছ, ওইখানটায় ঘোড়া ছুটটা হচ্ছে। এটা হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। রাস্তায় হেঁটেই চলেছি বন্ধুরা। বন্ধুরা দেখো সেই পুরনো জামানার সাঁকো, সাঁকো পার হচ্ছে ছেলে, দেখতেই পাচ্ছ। আমিও দেখো সাঁকো পার হচ্ছি। এখানে কেটে দিচ্ছি, যদি নিচে দেখো জল পড়ে গেলে মোবাইলটা নষ্ট হয়ে যাবে, আমি বন্ধ করে দিচ্ছি।
বন্ধুরা ছেলেকে একটু বললাম যে ফোনটা ধর, একটু ভিডিও করে দে, তা একটু ভিডিও করে দিল।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাঠের কাছাকাছি চলে এসেছি, লোকের ভিড়। বন্ধুরা দেখতেই পাচ্ছ লোকের ভিড়। বন্ধুরা দেখতেই পাচ্ছ কাছাকাছি এসে গেছি, কাছাকাছি এসে গেছি। দেখো হাঁপিয়েও গেছি, কত লোকের ভিড় দেখো। আর প্রচুর ঘোড়া, প্রচুর ঘোড়া দেখতেই পাচ্ছ। দেখো কত ভাইরা বসে আছে, সবাই সবাই বসে আছে। দেখো কত ঘোড়া, দেখো বন্ধুরা কত ঘোড়া দেখতেই পাচ্ছ। বন্ধুরা দেখতেই পাচ্ছ কত ঘোড়া।
দেখতেই পাচ্ছ বন্ধুরা কত ঘোড়া, দেখতেই পাচ্ছ কত ঘোড়া। আর লোকের ভিড় দেখো ওদিকে, লোকের ভিড় দেখতেই পাচ্ছ বন্ধুরা সব ঘোড়াগুলোকে। কত ঘোড়া দেখো বন্ধুরা।
তো বন্ধুরা তোমাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে কত ঘোড়া আছে সেটাই দেখাচ্ছি, আর পুরো মাঠটা কাভার করে তোমাদেরকে দেখাচ্ছি।
চলো তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত ঘোড়া। একটু দাঁড়াও।
বন্ধুরা দেখো ঘোড়াটা খুবই সুন্দর, ঘোড়ার কালারটাও দারুণ, ভীষণই ভালো লাগছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ ঘোড়াগুলোকে হাঁটাচ্ছে, এবার ঘোড়া দৌড় হবে।
আর দেখো সূর্যটা কি সুন্দর লাগছে, মেঘটা দারুণ লাগছে। তো আবার ঘোড়া নিয়ে যাচ্ছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ,
হচ্ছে না কত কাছে চলে এসেছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ঘোড়া নিতে রাখছে। বাবা হাত দে, হাত দে, হাত দে, বাবু হাত দে পারে এপারে।
বন্ধুরা তোমরা শুনতেই পেলে ঘন্টা বাজিয়ে দিয়েছে, আর ঘোড়াগুলো সব নিয়ে যাচ্ছে যেখানে ঘোড়া দৌড়টা হবে। আমরাও হেঁটে হেঁটে সেখানটাই যাচ্ছি। তো ঘোড়াগুলোকে সব এক করে তারপরেই আবার ঘন্টা বাজাবে, তখনই ঘোড়াগুলো দৌড়াবে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো।
এ বাবু আমার কাছে
তো বন্ধুরা দেখো ঘোড়াগুলো নিয়ে দেখো দাঁড় করিয়েছে, একটা লম্বা দড়ি মতো ব্যারিকেড দেওয়া আছে। সব ঘোড়াগুলোকে এক জায়গায় দাঁড় করিয়ে এবার দৌড় করাবে, ঘন্টা বাজালেই দৌড়াবে। দেখো সব ঘোড়াগুলো এখন এক জায়গায় হচ্ছে।
লাঠি দিয়েছিল।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ঘন্টা বাজিয়ে দিয়েছে আর ঘোড়াগুলো ছুটছে। আমি এখন ওপারটায় যাব, কোনটা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তোমাদেরকে সেটাই দেখাবো।
এই বারবার ফার্স্ট হচ্ছে।
First second.
এখানে এসে ও লাথি দেখছি।
তো বন্ধুরা দেখতেই পেলে তোমরা কোন ঘোড়াটা ফার্স্ট হয়েছে, কোন ঘোড়াটা সেকেন্ড হয়েছে, থার্ড, লাস্ট আর 4, 5, 6 তোমরা দেখতেই পেলে। তো আশা করি তোমাদের ভীষণই ভালো লাগলো, আমাদের কাছে তো ভীষণই ভালো লেগেছে। আর ঘোড়া ছুট দেখতে সবারই ভালো লাগে, আর এত ঘোড়া একসাথে আমরা তো কখনো রাস্তাঘাটে চললে তাও একটা ঘোড়া দেখতে পাই, আর ঘোড়া ছুটে দেখো অজস্র ঘোড়া আমরা দেখি, আর তোমাদের কাছে তুলে ধরে ভীষণই ভালো লাগছে। তো বন্ধুরা তোমাদেরকে দেখো একটু ঘুরে দেখাচ্ছি। দেখো ধান ক্ষেত কত সুন্দর, ওপারে লোক দাঁড়িয়ে আছে। তো দেখো ঘোড়া ছুটটা এরকম মাঠের মধ্যেই হয়। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটাকে স্কিপ করে দেখো না, কন্টিনিউ দেখো। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করো। আর নোটিফিকেশনটা দেখতে কেউ ভুলো না, প্রচুর প্রচুর শেয়ার করো। তো বন্ধুরা ভিডিওটা তাহলে এখানেই রাখছি। টাটা, বাই, সবাই ভালো থেকো।